এই মাত্র শালনা বাজারে সংলগ্ন দুর্বৃত্তরা দশ থেকে পনেরোটা মোটর সাইকেলে আগুন ধরিয়ে দেয়। মর্মান্তিক ঘটনাটি আজকে ঘটলো, খুবই খারাপ লাগলো বিষয়টি। আমার চোখের সামনে এতগুলি মোটর সাইকেল পড়ে গেল।
গাজীপুরে বিএনপির দুই গ্রুপ সংঘর্ষে পনেরো ষোলোটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দিল। মোবাইল চুরির কারণে ওই লোকটিকে ঠান্ডা পানির ভিতরে ডুবাইয়া রাখছে। কিরম দেশের বিচার! পনেরো ষোলোটি মোটরসাইকেল পুড়ে এলেও কোনো বিচার নাই। একটা মোবাইল নিছে, তাকে ঠান্ডা পানির মধ্যে ডুবাই রাখছে। মানে নরম হলে যে যেটা আর কি হয়, গরমের কাছে কোনো পাওয়ার নাই, নরমের কাছে পাওয়ার।